আজকে তো জান্নাত আমাদের সামনে নাই জান্নাত আমাদের সামনে নাই সবচেয়ে ছোট যাকে দিবে তাকে দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের পরিধি দিবে কত কত এখান থেকে মেঘনা পর্যন্ত বেশি ফেনি পর্যন্ত ঠিক না কি বলেন কত বড় আমেরিকা পর্যন্ত এই দুনিয়ার দশ গুণ বড় দশ এই দুনিয়া চব্বিশ হাজার মাই আপনারটা হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাই আমরা বাঙালিরা পাবো না সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম আল্লাহ রসুল বেলা দিছে আমরা না আমরা আর একটু বড় পাবো চিন্তা করে না বড় আমরা আরেকটু বড় একজন কি চাষ তুই জাননাতে তোর মনে আসবে দুনিয়াটা যেদিন তৈরি হয়েছে আর যেদিন শেষ হয়েছে দুনিয়া এই দুনিয়াকে যতটুকু উন্নত করছে এই ফেরসের কারখানাও থাকবো ডিএজি হিসাবে বাড়িও থাকবো আমেরিকাও থাকবো কানাডাও থাকবো যতটুক মানুষ এই দুনিয়াটাকে উন্নত করছে বললে আল্লাহ আল্লাহ হাসবে আর বলবে তুই তো চাস এটা তো সবার জান্নাতি জাদুঘর হিসাবে থাকবে জাদুঘর বোঝেন বোঝেন না মনে হয় জাদুঘরে গেছেন কোনদিন হ্যাঁ জাদুঘরের জিনিসটি দেখলে পছন্দ হয় হম পছন্দ হয় আরে উনি তো উল্টো ওই পুরান আমলের কাঠের পেয়ালা পছন্দ হয় এখন যে পেয়ালা ওটার সামনে কাঠের পেয়ালা কোনো পেয়ালা কি কন কোন পেয়ালা পছন্দই হবে না আপনার পুরান পুরান ঐতিহ্য যেটি জাদুঘরে রাখা আছে এটার জন্য ওরা হারায় ফেললো এই যান না নাহলে তুলনা করতে পারবেন না হারাইলেন কি পাইলেন কি ওরা পাইল কি আর হারাইল কি তুলনা করতে পারবেন না আপনি তাহ ও চাবে এতটুক তাহ বলবে যা তোকে এটো দিলাম আর নতুন দশ গুণ দিলাম যার মাটি মাটি হবে না জাফরানের মাটি হবে ইশার মাটি আরেক রেবাতে আছে মুস্কের মাটি হবে মুশক मिरগো নাবিজা কে বলে মুস্কের মাটি হবে তোরা ابو হর মিস ওই মাটি হবে বিল্ডিং একটা সোনার একটা রুপার ইট দিয়া হবে ছাত পিটাবে আল্লাহ ছাত তুমি আর পাথর দিয়া না মুক্তা দিয়া নাইলে দিয়া দিয়া প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ যতটুক দূরত্ব এতটুকু দূরত্ব হবে এক এক তালার আপনি বলবেন এত বড় সিঁড়ি বাইব কি করে সিঁড়ি থাকবে না লিফট লাগানো থাকবে হাত দিয়ে টিপতে হবে না উঠবেন আর বলবেন অত তালায় যাবো মনে মনে লিফটাই না ওইখানে চোখের পলকে নিয়ে যাবো হায় হায় ডেলি সত্তর বার কাপড় কাপড় না আলোর সুতা বানাবে আলো দিয়া সুতা বানাবে ওইটা দিয়া কাপড় বানাবে কাপড় দর্জি বানাবে না গাছে ধরবে গাছে হবে কাপড় হুম কাঠের গাছের চষা এত মজা ফল কি গাছে হয় ফল কাঠের গাছে হয় ফল এটা যদি এত মজা হয় সোনার গাছের ফল কেমন মজা হবে সোনার গাছ হবে সত্তর বার কাপড় চেঞ্জ করবে মামন সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে প্রত্যেক লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার ঘের বোঝেন মেক্সির ঘের থাকে না

চুল যত লম্বা হয় তত সুন্দর দেখা যায় ঠিক না হম রূপ হবে হুড়দের থেকে এক লক্ষ গুড়ি বেশি কত এক হাজার না এক লক্ষ গুড়ি দুনিয়ার মাপন পুরুষরা রূপ হবে ইসুফ আল্লাহ ইসলামের ইসুব আল ইসলামের যেরকম রূপ ছিল এরকম সবাই হবে লম্বা আদম আল ইসলামের মতুব আল ইসলামের মতামের মত তেত্রিশ বৎসরের যুবক হবে শক্তি হুসা আল ইসলামের মত আখলাক আমাদের নবীজির মত আখলাক আমাদের গলার আওয়াজ হবে দাউদ আল্লাহ ইসলামের মত যুবক গান শোনো তোমার গান শুনি তো বেহিস্তিরা পাগল হয়ে যাবে তুমি কি মাসের গান শোনো অপেক্ষা খালি করো জীবনটা গরম তোমার গান শুনে ফেরেস পাগল হয়ে যাবে পাগল জান্নাতের হুরেরা পাগল হয়ে যাবে বলবে আরেকটা শোনা এত সুন্দর আওয়াজ দাউদ আল ইসলামের মতো আওয়াজ দিবে ওলামারা জানে দাউদ আল ইসলামের আওয়াজ কি ছিল খালি কবিতা পড়লে হবে না আর গজল শুনলে হবে না ওনার আওয়াজ যে শুনছে উনি যখন জবুর পড়তেন সুর দিয়া তো ওনার সাথে পাহাড় পর্যন্ত ডান্স পাহাড় এরকম চলতে থাকে এরকম আওয়াজ ছিল এলো সাতটা জুরদুল মুরদুল মুখাল দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো ওইখানে আর সেপ করতে হবে না জান্নাতে কোনো ধোবা নাই ওয়াশিং মেশিন নাই কাপড় একবার পরবে একবার জীবনে আর কোনো দিনের ডিজাইনার কারার শরীরে আসবে প্রতিদিন নতুন আসবে বলা দেয় না নতুন আসবে এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে জান্নাতের ফলের যেদিকে কামড় দিবে প্রত্যেক কামড়ে সত্তর হাজার কালার সত্তর হাজার মজা সত্তর হাজার সত্তরটা কালার সত্তরটা মজা সত্তরটা গ্রাম চেঞ্জ হইতে থাকে কলা যতবার ভাইঙ্গা খাইবেন অতবার সত্তর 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 চেঞ্জ হবে আঙ্গুর খাবেন চেঞ্জ যেটা খাবেন ওটা হাদিসে আছে মাঝে মাঝে আল্লাহ আমাদের কাছে পাঠাবে হাদিয়া জান্নাতের খাট সত্তর মাইল ষাট মাইল উঁচা হবে হুজুর বাপবে এটার ভিতরে বসবে কি সাহাব সাহাবাও বাপছে এটার ভিতরে বসবো কি করে আল্লাহ রসুল বসতে তুমি বসতে গেলে খাট নিচা হইতে থাকবে তোমারে দেখা নিচে চলে তুমি যখন বসবে তখন উপরে উঠে যাবে মাঝে মাঝে আল্লাহ হাদিয়া পাঠাবে স্বামী স্ত্রী বৈশা দুইজনে বৈশা গল্প করতেছে ওই সময় দরজায় টোকা দিবে দুজনে ভাববে অবেলা কে আসলো খুলবে তো ফেরেস্তা সালাম দিয়া বলবে আল্লাহ হাদিয়া পাঠাইছে দেখবে কাপড় দিয়া ঢাকা খুলবে তো দেখবে একটা ফল জিজ্ঞেস করবে এটা তো আমাদের আছে কি ফল পাঠাইলো তা কামড় দিয়া দেখ তো কামড় দিবে জান্নাতের যত ফল আছে সবগুলার, গ্রান মজা এক এক কামড়ের ভিতরে আছে সাহাবার শুধু শুধু পাগল কানে আপনি মনে করে ওনারা বেউকুপ ছিল আমরাই বড় শিক্ষিত অসাধারণ বিদ্যা বিদ্যান ছিল যার কারণে ওনারা ম্যাককে নামাইতে পারতেন তাই ওনারা দূর থেকে দূর তার বিহীন কথা বলতে পারতেন সমুদ্রের উপরে গোড়া দোলাইতে পারতেন জমিনে বৈশাখ সূর্যকে থামাইতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দূর করতে পারতেন হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে না পারতেন না নামাজ পড়ে পুরান চাককি ঘুরায় আটা বাড়ি করতে পারতেন না পারতেন না যেখান থেকে পানির কোনো আশা নাই ওইখান থেকে কুয়া খোঁজা পানি বের করতে পারতেন যা চাইতেন তা পারতেন ওনারা বেউকুব না ওনারা পাগল এই জন্যই হিসেবে এখন আসেন আসল জায়গায় জান্নার শুনাইতে গেলে সারা রাত শেষ হয়ে যাবে প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে আজকে শুক্রবার গেল না আজকে আল্লাহর দাওয়াত খাবে কোরআনে বলছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে দাওয়াত কেমন হবে একটু ভাইবা দেখেন না কেমন হবে আল্লাহর দাওয়াত কয়েক কুঠি আইটেম হবে বাবর্চি পাক করবে না আল্লাহ কুদরত দিয়ে পাক করবে শুধু খাওয়াবে না আল্লাহ সাথে কথা বলবে করবে কেমন আল্লাহকে দেখবে আল্লাহর সাথে কথা হবে আল্লাহ পান করায় দিবে পান সাকাহুম আল্লাহ দাওয়াতের ভিতরে বলবে সাত ছয় দিন তো নিজের বাড়িতে নিজের ইচ্ছায় খাইস পান করছ আজকে আমি পান করায় দিব বাড়া ঠোট কেমন মজা হবে আল্লাহ কাপড় পরায় দিবে প্রতিদিন কাপড় পরাবে কাপড় দিবে কাপড় পরায় দিবে এমন কাপড় হায় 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 যেটার বর্ণনা দিয়া শেষ করা যাবে জান্নাতে এই ডিজেল কোনো দিন হবে না প্রতি শুক্রবারে আল্লাহ আতর লাগাই দিবে খুশবু লাগাই দিবে এক সপ্তাহ পর্যন্ত খুশবুর কারণে পুরা হইতে আবার শুক্রবারে আসলে আবার লাগা চেহারা চেঞ্জ হবে ছবির বাজারে যাবে ছবির নিচে লেখা থাকবে এই রূপটা যদি তোমার পছন্দ হয় আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি মামুনও চেঞ্জ হবে আন্দো চেঞ্জ হবে বলবেন একজনের আরেকজনকে চিনবে কি করা তাই রে ওদিক দিয়ে উনি চেঞ্জ হবে সবই আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হব সবই ওনার কাছে চলে যাবে উনি বুঝেন তো স্বামী চেঞ্জ হবে স্ত্রীর কাছে চলে যাবে ছবি স্ত্রী চেঞ্জ হবে স্বামীর কাছে চলে আসবে ছবি বাজার থেকে বাহিরে আর জনের দুইজনের আঙ্গুল ধরে জান্নাতে চলে আসবে হম ছয় দিন ছয় জায়গায় দাওয়াত খাবেন হম মেয়ের বাড়িতে দাওয়াত খাবে ছেলের বাড়িতে দাওয়াত খাবে মেয়ে ছেলে আবার বাবের বাড়িতে দাওয়াত খাবে জান্নাতে তো ফুর্তি এটি জান্নাতের মজা প্রতিদিন আড্ডা হবে আড্ডা আড্ডা বোঝেন মেঘনার মানুষ সৈকতে যাবে প্রতিদিন সকালে বিকালে সৈকত ছিলেন কক্সবাজার আর কুয়াকাটা যাবে ওইখানে আড্ডা হবে মেঘনাল আর আলাদা বসবে দাউদ কান দিয়ে আলাদা বসবে যে যারে চিনে ওইখানে বসবে আর আড্ডা দিবে আর বলবে জানো আল্লাহ কবে জান্নাত দিছে তখন আল্লাহ জানায় দিবে অমুক দিন দিছিলাম ওই মাহফেলে বসছিলাম ওই মসজিদে ছিলাম ওই জামাতে গেছিলাম এই কাজ করছিলাম ওই দিন আমি খুশি হয়ে তোমাকে জান্নাত লেখা দিয়েছি সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে প্রত্যেকের জান্নাতে কত হুম সারা দুনিয়া সত্তর হাজার অ্যাসেম্বলির মেম্বার নাই এমপি নাই সারা দুনিয়া মিলাই যতগুলা দেশ আছে সবগুলা মিলায় সত্তর হাজার নাই আপনার আমার জান্নাতে সত্তর হাজার হবে জান্নাতে একটা গেট থাকবে আল্লাহকে দেখতে মনে চাইলে খুলবে আর দেখবে ওই গেটের নাম হবে বাবে সালাম আবার একটা গেট থাকবে জাহান নামের দিকে মাঝে মাঝে দেশের মানুষের কথা মনে উঠবে ওনারা তো দুনিয়া এই ছিল সেই ছিল দেখি কই বাস মনে আইতে দেরি বিনোদন হবে বিনোদন বিনোদন দেখ দেখবে সাথে সাথে সামনে চলে আসবে অমুক সেলিব্রিটি তমুক সেলিব্রেটি অমুক সিঙ্গার তমুক সিঙ্গার কোথায় আছে ওই ওই কোথায় আছে দেখি জান্নাতে থাকলো চলে আসবে সামনে চলে আসবে জিজ্ঞাসা করবে ওইখানে গেলেন কি করে দুনিয়াতে তো আপনাদের ভাবের চোটে রাস্তা দিয়ে হাঁটা যেত না ঠিক না হম কি সত্য না আছে এরকম লোক আসে না নাই ওনাদের বাবের ঠেলা রাস্তা দিয়ে হাঁটা যায় না ঠিক না হ্যাঁ একটু কাজ দিয়া হাইটা গেলে নাকের ভিতরে রুমাল ধরে ঠিক না ধরে না যদি জিজ্ঞেস করে নাকের রুমাল ধরলেন কেন আরে গ্রাম্য মানুষ তো ছোট ছোট করে কয়ে দিলো দশটা কথা ঠিক না আছে না ভাই জিজ্ঞাসা করবে ওইখানে কেমনে গেলেন তখন চোখের পানি ছাড়বে আর বলবে না ও না কমি না কয়লাম না নামাজের জন্য ডাকা হইত জান্নাতের চাবি দেওয়ার জন্য একদিনও ফেরা থাকাই নাই একদিনও মস্তিদে যাই নাই পাঁচ ওয়াক্ত আল্লাহ ডাক্তার জান্নাতের চাবি দেওয়ার জন্য যদি উলামাদেরকে আমাদেরকে জিজ্ঞাসা করেন এই কথা সত্য হয় আর সদা তুমি তাহুল জান্না পাঁচ বেলা জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকা হতো আমরা চাইতাম না কেন আমাদের সিকিউরিটি নেই আমরা গেলে নিরাপত্তা নাই আর যারা আসে পরিষ্কার আছে এরকম না নাই যে তো দূরে দূরে দাঁড়ান করুণা তো আরো বেশি সাইজ করছে ঠিক না করুণা তো আরো বাপ বাড়ায় দিছে ঠিক না দূরে থাকো ডিস্টেন্সে দাঁড়াও মজা নিবে একটা দরজা থাকবে আর আর একটা দরজা থাকবে যেটা দিয়ে হুল ডুবলে এই জন্যই সাহাবাহিক পাগল হসে আসেন কথা সে জায়গায় চলে আসবি কোথায় থাকেন এটা বিষয় না মেঘনার মানুষ আপনারা মেঘনায় আসেন এটা বিষয় ম্যাগনা বলতেই বোঝা যায় মনে হয় ম্যাগনা নদীর මුද්্ধখানে আছেন আর কি। থাকেন তাতে কিছু আসে যায় না। আল্লাহ দেখবে জীবন বল্লতে ওই কোরা নিয়েই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন যে নারী কিভাবে করবে যুবক কিভাবে করবে গরীব কিভাবে করবে পুরুষ কিভাবে করবে শিক্ষিত কিভাবে করবে অশিক্ষিত কিভাবে করবে ধনী কিভাবে করবে গরিব কিভাবে করবে ওলামাদেরকে জিজ্ঞাসা করেন প্রত্যেকটা আলাদা আলাদা বলছে আলাদা আলাদা বলছে কিভাবে কিভাবে চেষ্টা শেষ সব আলাদা আলাদা নিয়ে আসতেন আল্লাহ রসুল আলাদা নিয়ে আসছেন প্রত্যেকের জন্য যে নারী ওই জীবন গড়বে কিভাবে যে আর জান্নাতের আট দরজা তাকে ডাকবে যুবক কিভাবে করবে যে কেমতের দিন আরো নিচে তাকে ছায়া দিল যুবক কিভাবে করবে যে আল্লাহ তাকে দেখা বলবে ইমনি উবাহি বিহিল মেলা ইমনি উবাহি মেলা ইকা বিশ্বাব ও যুবক তোকে নিয়ে আমি ফেরেস তাদের উপরে বল গৌরব করি ভিক্ষু গর্বে কি করা গরিব গর্বে কি করা ওই পরীক্ষা আল্লাহ রসুল নিয়ে আরসেন। গরিব যখন কি করে গড়বে কিভাবে ওটা শিখাইছেন যে গরিব তুমি এইভাবে করতে পারবে তাইলে আমি তোমার কাঁধে কাদ লাগা আমি তোমার সাথে সবার আগে তুমি আর আমি জানলাতে যাব গরিব যদি জনীয় যদি করতে পারে ব্যবসায়ীও যদি করতে পারে ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন আধা ঘন্টা এক ঘন্টার বয়ানে আপনাকে কত শিখাবো এই জন্যই তো ওলামারা দায়িত্ব নিয়ে বসে আছে নাইলে মসজিদে পাঁচ হাজার টাকা বেতনে কোনো দিন ওলামা থাকতেন না কেননা আপনাদের আপনাদের মেঘনায়ও যে অটো চালায় ও পাঁচশো সাতশো টাকা লোয়া ঢেলি বাড়ি না যায় না অটো চিনেন তো অটো না চিনেন না ব্যাটারি চালিত কয় টাকা কামায় বলেন তো হ্যাঁ সাতশো আষ্টশো আপনাকে ইমাম সাহেব সাত থেকে আট হাজার আমি তো পাঁচ ছ হাজার গিয়েছিলাম আপনার তো যাই দেখা যায় একটু বাড়ায় দিছেন ও যদি আটশো কামায় তাহলে ও চব্বিশ হাজার মাসে কামায় আপনাদের ইমাম সাহের থেকে তিন গুণ বেশি দুই গুণ বেশি কামায় ইমাম সব কেন পড়ে রয়েছে কেন মেঘনায় কোনো মাদ্রাসা নাই যে উস্তাদের বেতন কোন মাদ্রাসা উস্তাদের বেতন দশ হাজারের উপরে আছে আমার মনে হয় না কি কয় বলো আমার দুই চারজন তো চেহারা দেখিয়ে নেই সামনে কি দশ হাজারের উপরে বেতন আছে আরে আপনারা বলেন না তাহলে এরা বুঝবে এরা তো আপনাকে জামা কাপড় পোস্পাস দেখা মনে করে যে এরা বুঝি এক লাখ দেড় লাখ টাকা বেতন পায় নাহলে এরকম চলে কি করা ঠিক না এরা চলে বরকত দিয়া এই জন্য এখন কাপড় এরকম সবচেয়ে কাজ এরা দশ হাজারের উপরে পায় না কিন্তু এটার ভিতরে বরকত আছে বরকত তিন ছেলে বিলা বাপ বুড়া হয়ে গেছে তো ছোটটা বড় দুই বাইকে জমা করছে শোন আমার একটা সিদ্ধান্ত যদি তোমরা বড় বেড়া মেনা নাও বলছে কি সিদ্ধান্ত বাপের যে খেতমত করবে বাপের সম্পত্তি পাবে না কে কে রাজি আছে তো দুই ভাই কে আমাকে দরকার নাই তুই খেদমত কর আমরা সম্পত্তি দেয়া খুশি তো ছোট ভাই বাপ পালতেছে কয়েকদিন পরে স্বপ্নে যে খিদা সম্পত্তি তো সব বাইরা নিয়ে গেছে ঘরের ভিতরে চুলা না জ্বলা শুরু হয়ে গেছে স্ত্রী বলছে তুমি এটা কল্লা কি কয় সবর কর দেখ হয় কি কয়েকদিন পরে স্বপ্নে দেখছে ওই গাছের নিচে এক লাখ টাকা আছে নিয়ে আয় বরকত আছে কয় না না পরের দিন আরো কম দেখছে কয় দশ হাজার আছে কয় বরকত আছে কয় না পরের দিন দেখছে এক টাকা আছে কয় বরকত আছে বরকত এক টাকাই বাজারে গেছে যে দেখে একজনে মাছ বিক্রি করতেছে সবার শেষে অনেক সময় হয় না সব মাছ সব বিক্রি করে ফেলছে শেষে যেটা থাকে ওটা কোনো মতে বেচা খালি বাড়ি যেতে পারলিয়েছে এক টাকায় দুই মাছ কেনা লয়েছে যেই প্যাট ফাটছে তো দুটার ভিতরে দুটা মুক্তা টুইট একটা নিয়ে বাজারে গেছে বাজারে গেছে স্বর্ণকারের কাছে যারা চিনে ওদের কাছে তো বলছে কত বেচবি কত দিবেন তো দিয়া দিছে একটা লংসং এতটি দিছে যে এক গাদা বইড়া আনতে হয়েছে নিয়েছে কিন্তু ও তো চিনে একটা তো আর রাজার কাছে বিক্রি হবে না এটা হয় টুইট দুটা হয় একটা নিয়ে গেলে রাজা দাম দিবে না তোর বাড়িতে আইসে তোর কাছে আরেকটা মনে হয় আছে কথা আছে ওইটা বিক্রি কর প্রথমটা তোমার দামে বেচছি দ্বিতীয়টা আমার দামে বেচবো দ্বিতীয়টা আমার দামে বেচবো তোমার দামে না তো গাঠটি বইরা চাইছে বাহিরা জমিন নিয়ে যা খুশি হয়েছে ওই যে মা বাবা দোয়া দিছে বরকত হয়ে গেছে তো হুজুররা পায় ছয় হাজার কাপড় চোপড় দেখলে মনে হয় পায় ষাট হাজার পায় দশ হাজার কাপড় চোপড় দেখলে মনে হয় পায় বুঝি দশ লাখ আসলে না দশ হাজারে যে বরকত আছে আপনার দশ লাখে ওই বরকত پانچ ہزار برکت آٹھ ہزار آٹھ لاکھ برکت لگے